নমস্কার বন্ধুরা, আজকে আপনারা শুনবেন হাড় হিম করা ভুতুড়ে গল্প কোলকাতার মেছো পেতনী। শহরের ভেতরে এক পুরনো আবাসনে বদলি হয়ে এলো অরিন্দম। বয়স 30-এর কাছাকাছি, পেশায় IT analyst. Company তাকে দিয়েছিল এক ছোট কিন্তু নিরিবিলি ফ্ল্যাট। ফ্ল্যাটের রান্নাঘর থেকে দেখা যেত এক অন্ধকার ঘন বটগাছ ঘেরা পুকুর। প্রথম কয়েকদিন সবকিছু স্বাভাবিকই ছিল, অফিস, বাড়ি, খাওয়া দাওয়া, ঘুম। কিন্তু চতুর্থ রাতেই বদলে গেল সব। রাত 2টো বাজতেই হঠাৎ ঘুম ভেঙে গেল তার। তৃষ্ণা পেয়েছিল। রান্নাঘরে গিয়ে যখন জল খাচ্ছিল, কানে ভেসে এলো এক অচেনা শব্দ, হাহাকারের মতো কান্না। দূর থেকে আসছে, যেন কোনো নারী নিঃশব্দে হাহাকার করছে। অরিন্দম ভেবেছিল পাশের ফ্ল্যাটের টিভি, কিন্তু পরের রাতেও একই সময় সেই কান্না ফিরে এলো। এবার তার নিজের ঘরের ভেতরেই শব্দটা ভেসে উঠল। অদ্ভুত শব্দ, নিঃশ্বাস ফেলা কান্না, যেন কারুর বুক ভাঙা যন্ত্রণা। ক্রমশ সন্দেহ জাগল তার মনে। এক রাত সে রান্নাঘরের জানালার কাছে দাঁড়িয়ে কান পাতল। বাইরে চারপাশ অন্ধকার, চারদিকে নীরবতা, তবুও কান্না যেন পুকুর পাড় থেকেই আসছে। ঠিক তখনই সে দেখতে পেল জানলার কাঁচে এক আঙুলের ছাপ, যেন কেউ বাইরে থেকে হাত রেখেছে জানলার কাঁচে। কিন্তু ফ্ল্যাটের ওই দেয়ালে তো বাইরে দাঁড়ানোর কোনো উপায় নেই। সে কাপড় দিয়ে মুছে ফেলল ছাপটা, কিন্তু মুহূর্তের মধ্যেই আবার ভেসে উঠল সেই আঙুলের দাগ। এবার দাগের গায়ে একটা জলের ফোঁটা গড়িয়ে পড়ল ভেতরের দিকে। ভয়ে দৌড়ে বিছানায় গিয়ে চাদর মুড়ে ফেলল অরিন্দম। নিজেকে বোঝাতে লাগল সবই ভ্রম, সবই দুঃস্বপ্ন। কিন্তু ভয় থামল না। পরের রাতেই সে সাহস করে পুকুর পাড়ে চলে গেল। চাঁদের আলোয় কালো জল চকচক করছিল। হঠাৎই কানে এলো কান্নার শব্দ, এবার আরও কাছে। অরিন্দম চারপাশে তাকাতেই দেখতে পেল বটগাছের নিচে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে সে তার দিকে এগোতে লাগল। প্রথমে মনে হল হয়তো কোনো মানুষ, কিন্তু কাছে আসতেই চোখ গেল নিচের দিকে। শরীর আছে, কিন্তু পা নেই। শূন্যে ভাসছে নারীটি। অরিন্দমের বুকের ভেতর রক্ত জমাট বেঁধে গেল। প্রাণপণে দৌড়ে সে ফ্ল্যাটে ফিরে এলো। দরজা বন্ধ করে মোবাইলে মন্ত্র চালিয়ে ঘুমোতে চেষ্টা করল, কিন্তু শরীর ক্রমশ দুর্বল হতে লাগল। প্রতিদিন সকালে কফের সঙ্গে বেরোতে লাগল রক্ত। চোখের তলায় গাঢ় কালো ছাপ, মুখ শুকিয়ে আসতে লাগল। অবশেষে পরিবারের কাছে ফিরে গেল অরিন্দম। ডাক্তার বললেন শারীরিকভাবে সব স্বাভাবিক, কিন্তু তার কাকা নিয়ে গেলেন এক পুরোহিতের কাছে। পুরোহিত একটানা তার চোখের দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, তুমি এমন এক জায়গায় গিয়েছিলে যেখানে এক নারীর আত্মা বাঁধা। সে তোমার শরীরে প্রবেশ করেছে। সে পেত্নী। পুরনো যুগে যে নারীরা অল্প বয়সে বিধবা হয়ে অসম্মানিত হতো, তারা মৃত্যুর পর পেত্নী হয়ে জলে ঘুরে বেড়াত। মাছের গন্ধে তারা পাগল হয়ে যায়, কারণ বিধবাদের জোর করে মাছ খেতে দেওয়া হতো না। তাদের অতৃপ্ত আত্মা কাউকে মাছ নিয়ে দেখলেই সেই মাছের লোভে তার পিছু নেয়, তারপর সুযোগ বুঝে তাকে গ্রাস করে। তোমার সাথেও সেই একই ঘটনা ঘটেছে। তুমি একদিন পুকুর পাড় দিয়ে বাজার থেকে মাছ কিনে ফিরছিলে, তখনই তোমার সর্বনাশ ঘটে। একটি তাবিজ বেঁধে দিলেন পুরোহিত। কিছুক্ষণ মন্ত্রজপ করার পর জানালেন, এখন আপাতত ওর পথ আটকেছি, কিন্তু যদি আবার ওই পুকুরে যাও, ও আবার তোমাকে গ্রাস করবে। এরপর থেকে আর কোনো দিন অরিন্দম সেই কলকাতার ফ্ল্যাটে ফেরেনি। তার অফিস থেকে সে বদলি হয়ে গেল অন্য শহরে। কিন্তু আজও সে যখন কলকাতার নাম শোনে, বুকের ভেতরে ঠান্ডা হাওয়া বয়ে যায়, কারণ সে জানে পুকুর পাড়ের সেই ছায়া এখনও সেখানে অপেক্ষা করছে আর ফিস ফিস করে বলছে,
কিরে, মাছ দিবি না? মাছ?